জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা। বন্ধুরা, আগামী বাইশে জুন রবিবার পবিত্র যোগিনী একাদশীর ব্রতের দিন। বছরে চব্বিশটি একাদশীর মধ্যে একটা শ্রেষ্ঠ ব্রত হচ্ছে এই যোগিনী একাদশীর ব্রত। খুবই শুভ একটি দিন। এই দিনে কিছু করুন বা নাই করুন, এই দিন আপনি আপনার তুলসী তলায় রেখে দিন এই একটি জিনিস। আপনার জীবনে যেমন আর্থিক উন্নতি হবে চোখে পড়ার মতো, ঠিক তেমনই দারিদ্রতা আপনার জীবন থেকে বিদায় নেবে। বন্ধুরা, আজ আমি আপনাদের উদ্দেশ্যে তুলসী তলায় এমন একটি বিশেষ উপাচারের কথা বলবো, যে উপাচার এই আষাঢ় মাসের অম্বুবাচীর আগে যোগিনী একাদশী তিথিতে যে এই উপায়টি করতে পারবেন, তাহলে আপনি অনেক অনেক উপকৃত হবেন। এবং আপনার যদি আর্থিক সমৃদ্ধিকে বাড়াতে চান, আপনি যদি আপনার জীবনে থাকা অর্থকষ্টকে দূর করতে চান, তাহলে মনে কোনো প্রকারের দ্বিধা না রেখে এই উপায় বা টোটকাটি আপনারা নিশ্চিন্তে করতে পারেন। আমি আপনাদের কথা দিচ্ছি, একশো শতাংশ আপনারা সুফল লাভ করতে পারবেন। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদেরকে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যা সমাধান করতে পারবে। চলুন এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। বন্ধুরা, আমরা প্রত্যেকেই কিন্তু মাথার ঘাম পায়ে ফেলে অক্লান্ত কঠোর পরিশ্রম করে অর্থ উপার্জন করি, কিন্তু মা লক্ষ্মীর কৃপায় এবং তুলসী মাতার কৃপা আশীর্বাদ না থাকলে সেই টাকা যেমন আমরা ধরে রাখতে পারি না, অর্থাৎ সঞ্চয় করে রাখতে পারি না, ঠিক তেমনই আমাদের জীবনে প্রতিনিয়ত মাথা চাড়া দেয় অর্থকষ্ট, দারিদ্রতা। তাই বন্ধুরা, প্রত্যেকের জীবনে কম বেশি হলেও অর্থকষ্ট বা টাকা পয়সা নিয়ে অনেক সমস্যা রয়েছে। তাই আমি আজ এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব যে আপনি যদি হিন্দু সনাতন ধর্মে বিশ্বাস করেন, যদি হিন্দু সনাতন ধর্মে এই টোটকা উপায়গুলির ওপর বিশ্বাস রেখে থাকেন, তাহলে আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই এই টোটকা বা উপায়টি করতে কখনোই ভুলবেন না। বন্ধুরা, আমি সবার প্রথমেই বলে রাখি, উপায় বা ক্রিয়াটি করার জন্য আপনাদেরকে নিতে হবে একটি পেতলের বাটি, তাতে চালে পরিপূর্ণ করবেন এবং তারই সাথে রাখুন এক টাকার একটি কাঁচা টাকা। সেটি হতে পারে এক টাকা, দু টাকা, পাঁচ টাকা, সেটা আপনার সাধ্য ও সামর্থ্য মতো। ঠিক এরই সাথে রাখবেন একটা সিঁদুর কৌটো বা সিঁদুরের পাতা।
এবং এরই সাথে লাগবে আপনার মনের বিশ্বাস, শ্রদ্ধা, ভক্তি। আপনারা হয়তো প্রত্যেকেই জানেন যে তুলসী তলায় বা তুলসী মাতার উদ্দেশ্যে আমরা যে টোটকা বা উপায় করে থাকি তা কিন্তু কখনোই বিফলে যায় না। যদি আপনি নিষ্ঠা, ভক্তি ও আন্তরিকতার সঙ্গে ঠিকঠাক মতো করতে পারেন তাহলে সুনিশ্চিতভাবে আপনি উপকৃত হয়ে থাকবেন। তাই এবার জেনে নেওয়া যাক যে আপনারা এই কাজগুলি কিভাবে করবেন। কারণ বন্ধুরা, এই কাজগুলি আপনাকে সঠিকভাবে সঠিক নিয়মে স্টেপ বাই স্টেপ করতে হবে। প্রথমে আপনি একটি বাজার থেকে সিঁদুরের কৌটো বা সিঁদুরের পাতা কিনে আনুন, কারণ সন্ধ্যার পর আপনাকে এই কাজটি করতে হবে। তবে তার আগে আপনাকে যেটি করতে হবে, আপনি আপনার বাড়িতে আলপনা দেবেন। এবং আমি প্রত্যেকবারেরই মতো আমি আপনাদেরকে এবারও বলতে চাই যে আপনারা আপনাদের বাড়িতে সদর দরজা থেকে শুরু করে আপনার বাড়ির প্রত্যেকটি দরজার চৌকাঠে একটি করে লক্ষ্মীর পাদুকা চিহ্ন অঙ্কন করুন। এটা কিন্তু আপনাকে করতেই হবে, কারণ শাস্ত্রমতে মনে করা হয় লক্ষ্মীর পাদুকা চিহ্ন আপনার গৃহে নাই পড়ে থাকে তাহলে লক্ষ্মী আসবে কোথা থেকে? আগে আপনি বিশ্বাস করুন আপনার বাড়িতে লক্ষ্মীর পদচিহ্ন পড়েছে বা মাতা লক্ষ্মীর পদচিহ্ন আছে, অর্থাৎ আপনার বাড়িতে মা লক্ষ্মী উপস্থিত। তারপর সন্ধ্যাবেলায় একটি শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনি আপনার ঠাকুর ঘরের আসনে বসুন। সেখানে আপনারা তিনটি গাওয়া ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। যদি আপনাদের গাওয়া ঘিয়ের প্রদীপ জ্বালাতে অসুবিধা হয় তাহলে নির্দ্বিধায় আপনারা শুদ্ধ সরিষার তেলের প্রদীপও জ্বালাতে পারেন। ঘিয়ের প্রদীপ জ্বালানোর ক্ষেত্রে কোনো বাধ্যতামূলক নয়, তবে ঘিয়ের প্রদীপ জ্বালালে মা খুবই সন্তুষ্ট হন এবং আমাদের আর্থিক সমৃদ্ধি অনেকটাই বৃদ্ধি পায়। এরপর আপনি ওই এক বাটি চাল ও ধাতব এক টাকার কয়েন এবং তারই সাথে সিঁদুরের কৌটো বা সিঁদুরের পাতা আপনি যেটাই নিয়ে থাকুন না কেন আপনি মা লক্ষ্মীর সামনে নিবেদন করুন এবং তিনটি প্রদীপ নিয়ে আপনি মায়ের আরতি করুন। এরপর আপনি ওই সিঁদুরের কৌটো বা সিঁদুরের পাতা থেকে কিছুটা পরিমাণ সিঁদুর নিয়ে মাকে পরিয়ে দেবেন। তারপর আপনার পুজো সম্পূর্ণ হলে জোর হাত করে মায়ের কাছে প্রার্থনা জানান, মা যেন আপনার সকল সমস্যা সমাধান করে দেয়। আপনার মনোবাসনা, মনোকামনা, আপনি সমস্ত কিছু, আপনার সুখ, আপনার দুঃখ, সমস্ত কিছুই মায়ের কাছে ব্যক্ত করুন। এরপর ওই তিনটি প্রদীপের মধ্যে থেকে একটি প্রদীপ তুলে নেবেন। তারপর আপনারা আপনাদের বাড়ি সদর দরজায় রেখে আসবেন এবং পড়ে থাকা অবশিষ্ট দুটি প্রদীপের থেকে আরও একটি প্রদীপ নেবেন এবং চালের বাটিতে থাকা একটি এক টাকার কয়েন ওটিকে তুলে নেবেন এবং ওই এক টাকার কয়েন আর প্রদীপটি আপনি আপনার বাড়ির ঠাকুরতলায় নিয়ে যান এবং প্রদীপটিকে উত্তর দিকে মুখ করিয়ে রাখুন এবং ওই এক টাকার কয়েনটি আপনারা তুলসী তলায় রেখে দিন এবং পড়ে থাকা অবশিষ্ট চালের বাটি ও একটি প্রদীপ আপনি ওটিকে মা লক্ষ্মীর সামনেই রেখে দেবেন। ওগুলিকে তোলার কোনো প্রয়োজন নেই। এই হলো আপনাদের উপায় বা ক্রিয়াটি সম্পূর্ণ করার প্রথম ধাপ। এরপর আপনাদেরকে যে কাজটি করতে হবে তা হলো পরের দিন, অর্থাৎ একাদশীর পারণ সময়ের মধ্যে, আর এই সময়ের মধ্যে আপনারা ওই তিনটি মাটির প্রদীপ নিয়ে আপনারা যে কোনো জলে ভাসিয়ে দেবেন এবং মায়ের কাছে যে এক বাটি চাল আপনারা রেখেছিলেন সেই চালটি আপনারা তুলে নেবেন এবং যে কোনো দিন আপনারা ওই চালগুলিকে পায়েস রান্না করে আপনারা সপরিবারে গ্রহণ করবেন। তবে এই পায়েস আপনারা বাইরের কোনো লোককে দিতে যাবেন না। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি করার পর থেকে আপনারা সাত দিনের মধ্যেই বুঝতেই পারবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। মনে বিশ্বাস, ভক্তি ও নিষ্ঠা ও আন্তরিকতার সঙ্গে যদি এই কাজটি আপনি যোগিনী একাদশীর রাতে করতে পারেন, তাহলে আপনি সুনিশ্চিতভাবে সাত দিনের মধ্যেই লক্ষ্য করতে পারবেন যে আপনার আর্থিক উন্নতি যে আপনার আর্থিক উন্নতি কেমন হচ্ছে বা আপনার ব্যবসায় উন্নতি কেমন হচ্ছে সেটা আপনি নিজেই বুঝতে পারবেন। এবং সদা সর্বদাই মা লক্ষ্মীর নাম স্মরণ করে, তুলসী মাতার নাম স্মরণ করে, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের নাম স্মরণ করে আপনি এই উপায় বা ক্রিয়াটি করুন। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আপনার এই কাজ, এই উপায় বা টোটকা যেটাই বলুন না কেন, সেটা কখনোই বিফলে যাবে না।
তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই নিজের মতামত জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় মা লক্ষ্মী দেবীর জয় বা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে একটি বারের জন্য হলেও লিখে যাবার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো বিশেষভাবে অনুরোধ করব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। তো আবারও কথা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওর বিষয় নিয়ে।